দুই দেশের যুদ্ধ কিন্তু কাঁপছে গোটা বিশ্ব। এই যুদ্ধ কেবল ইরান ও ইসরায়েলের নয়, এটি গোটা বিশ্বের জন্য এক বিস্ফোরক টাইম বোমা। এক পাশে ইরান, যাদের স্বপ্ন একটা পরমাণু শক্তির ইসলামী প্রভাবশালী রাষ্ট্র, আর অন্য পাশে ইসরায়েল, যাদের জন্য সেই স্বপ্ন এক ভয়াবহ দুঃস্বপ্ন। এখানে সরাসরি শুধু যুদ্ধই হচ্ছে না, প্রতিটি রাত, প্রতিটি আক্রমণ এই যুদ্ধকে আরও ভয়ঙ্কর করে তুলছে। ধ্বংসের হুমকি দেয়া এই ইরান ও ইসরায়েল উনিশশো সত্তর দশকে একে অপরের বন্ধুর মতো ছায়াসঙ্গী থাকলেও ইসরায়েল ইরানের পরমাণু কর্মসূচিকে তাদের হুমকি মনে করে এসেছে এবং আধিপত্যের দৌড়ের কারণে একে অন্যের বিরুদ্ধে ভিতরে ভিতরে শুরু হয় শীতল ও ভয়ঙ্কর এক যুদ্ধ। উনিশশো উনআশি সালে ইরানে ইসলামী বিপ্লব হয়। সেই বিপ্লবের পর ইরান ঘোষণা দেয় ইসরায়েল তাদের রাষ্ট্রীয় শত্রু। তখন থেকেই এই দুই দেশ একে অন্যের চিরশত্রু। ইরান সরাসরি হামাস, হিজবুল্লাহ ও হুতি বিদ্রোহীদের সমর্থন দিতে থাকে, যাদের প্রধান লক্ষ্য ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ। অপরদিকে ইসরায়েল সবসময় ইরানের পরমাণু কর্মসূচিকে হুমকি মনে করে এসেছে। বহু বছর ধরে ইসরায়েল বলছে, ইরান যদি পরমাণু বোমা বানায় ইসরায়েলের অস্তিত্ব পড়বে হুমকির মুখে। আর ইরান বলছে ইসরায়েল মধ্যপ্রাচ্যে অন্যায় আধিপত্য প্রতিষ্ঠা করছে। এই দ্বন্দ্ব কেবল মতাদর্শের না, এটি এক আদর্শিক, সামরিক ও গোয়েন্দা যুদ্ধ। উনিশশো উনআশি সালের পরে ইসরায়েল ছায়াযুদ্ধের সাথে গুপ্ত হত্যা ও সাইবার হামলা চালায়। তবে ইরান ও ইসরায়েল সরাসরি সামরিক সংঘাত OperationRisingLion নামে পরিচিত, যা শুরু হয় তেরোই জুন দুই হাজার পঁচিশ এর ভোরে। ইসরায়েল এফ ওয়ান ফাইভ এবং F thirty five fighter jet, drone Storm Spike, N L O S missile, J D D M O SPICE বোমা, গোপন গোয়েন্দা মোসাদ এর মাধ্যমে দুইশো প্লাস বিমান ফ্লাইট, একশো প্লাস লক্ষ্যবস্তুতে আঘাত করে ব্যাপক বিমান ও ক্ষেপণাস্ত্র হামলার মাধ্যমে ইরানের পারমাণবিক স্থাপনা, সামরিক ঘাঁটি ও শীর্ষস্থানীয় সামরিক কর্তাদের অধিবাসনের সফল আঘাত করে। এবং এটি ছিল ইরানের উপর দুই হাজার তিন সালের ইরাক ইরানের পর সবচেয়ে বড় সামরিক অভিযান। বিভিন্ন সংবাদ মাধ্যম অনুযায়ী তেরোই জুন থেকে শুরু হওয়া এই যুদ্ধে কয়েকদিনের মধ্যেই ইরান থেকে ইসরায়েলে প্রথমবারের মতো ব্যবহার উচ্চগতি সম্পন্ন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করে, যা রাডারে ধরা প্রায় অসম্ভব। নির্দিষ্ট লক্ষ্যভেদে পাঠানো হয়েছে ফ্রিজ ড্রোন ও সোয়ান ড্রোন সহ আধুনিক সব অস্ত্র। অত্যাধুনিক যুদ্ধ নির্ভর যুদ্ধাস্ত্র ও ড্রোন সিস্টেমের ব্যবহার ঘটে এই প্রতিশোধে। বর্তমানে উনিশ ও বিশ জুন দুই হাজার পঁচিশ এই সংঘাত এখনও চলমান এবং তা কয়েকদিনের মধ্যে তীব্র রূপ ধারণ করেছে।
দুই দেশের মধ্যে সামরিক শক্তি তুলনা করলে দেখা যায়, ইরানের সেনাবাহিনী প্রায় ছয় লাখ আর ইসরায়েলের সেনাবাহিনী প্রায় এক লক্ষ সত্তর হাজার। ইরানের রয়েছে ড্রোন শাহেদ সিরিজ আর ইসরায়েলের হার্প হেরন আয়রন ডোম। ইরান পরমাণু অস্ত্র তৈরি করছে বলে ধারণা করা হচ্ছে, আর ইসরায়েলের হাতে নিশ্চিত নয়, তবে আশি প্লাস অস্ত্র থাকার জোর দাবি। ইরানের গোপন বাহিনী কুদস ফোর্স আর ইসরায়েলের মোসাদ। ইরানের সামরিক বাজেট পঁচিশ বিলিয়ন আর ইসরায়েলের প্রায় চব্বিশ বিলিয়ন। ইরানের রয়েছে বিপুল সেনা, ব্যালিস্টিক মিসাইল এবং আঞ্চলিক মিত্র। ইসরায়েল ছোট কিন্তু তথ্য প্রযুক্তিতে শক্তিশালী, তাদের রয়েছে আয়রন ডোম ও বিশ্ববিখ্যাত গোয়েন্দা সংস্থা মোসাদ। ইরান ইসরায়েলের যুদ্ধ শুধু মাটিতে নয়, এই যুদ্ধ চলে ল্যাবরেটরি, কম্পিউটার এবং সাইবার স্পেসে। দুই হাজার দশ সালে এক অদ্ভুত ভাইরাস নাম স্টাক্সনেট ইরানের পারমাণবিক প্লান্টে আক্রমণ চালায়। এতে ইরানের সেন্ট্রিফিউজ নষ্ট হয়। কেউ মুখে স্বীকার না করলেও গোটা বিশ্ব জানে এটা ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের যৌথ কাজ। এরপর দুই হাজার বিশ সালে তেহরানের কাছাকাছি গুলি করে হত্যা করা হয় ইরানের পারমাণবিক বিজ্ঞানী মোহসেন ফাখরিজাদেহকে। ইরান সরাসরি ইসরায়েলকে দায়ী করে। ইসরায়েলের গোয়েন্দা বাহিনী মোসাদ গোপনে ইরানের অভ্যন্তরে বহু মিশন চালিয়েছে, আর ইরানও থেমে নেই। ইসরায়েলের উপর রকেট হামলা, ড্রোন পাঠানো, এইসব চলছে সাদ ও ওয়ার নামে। আর আন্তর্জাতিক প্রভাব ও অবস্থান বিশ্লেষণ করলে দেখা যায়, ইরানের পক্ষে রাশিয়া, চীন, সিরিয়া, লেবাননের হিজবুল্লাহ, ইসরায়েলের পক্ষে যুক্তরাষ্ট্র, ইউরোপের বড় অংশ, ভারত কৌশলগতভাবে, আর সৌদি আরব তো নীরব দর্শক। এই যুদ্ধ যদি বড় কিছুতে রূপ নেয়, গোটা মধ্যপ্রাচ্য জ্বলবে আগুনে এবং পৃথিবীও থাকতে পারবে না নিরপেক্ষ। তবে কি আমরা ওয়ার্ল্ড ওয়ার থ্রির সূচনা দেখছি? ইরান ও ইসরায়েল দুই দেশের ইতিহাস, ধর্ম, রাজনীতি এবং অস্ত্র ভাণ্ডার যখন মুখোমুখি দাঁড়ায়, তখন শুধু একটি প্রশ্নই জেগে ওঠে, কে কাকে আগে থামাবে? বিশ্ব যখন শান্তির কথা বলছে, তখন এই অঞ্চল যেন এক টাইম বোমা, যার কাউন্টডাউন ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। শুধু একটি ভুল সিদ্ধান্ত, একটি গোপন হামলা আর বিস্ফোরিত হবে এই অঞ্চল, যার পরিণতি হবে বিশ্বব্যাপী।